নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। এখন বাজে এগারোটা। এগারোটার সময় দেখো কত কিছু ঘরে সবজি কাটা রয়েছে, তোমাদের একবার দেখাই। এই দেখো পুঁই শাক, মানে দুই রকম করে পুঁই শাক কাটা রয়েছে, বেগুন কাটা রয়েছে, করলা, কাকড়ি। কিন্তু জানো তো বিগত পনেরো দিন থেকে নিরামিষ খেয়ে খেয়ে গলা দিয়ে যেন আর খাবার নামছে না, তাই ছেলেকে নিয়ে একটু মাছের সন্ধানে বেরিয়েছি। চলো চলো দেখি। সত্যি কথা কি জানো, আমাদের এখানে এখন মাছ কেনাটা বড় সমস্যা হয়েছে। চলো নিকলো। হ্যাঁ শেষ হয়েছে, কিন্তু মাছের বাজার তুলে দিয়েছে। আও তো চলো দেখি এখানে কোথাও মাছ পাওয়া যায় নাকি, ছেলেকে নিয়ে একটু খুঁজে আসি। খোলা তো হ্যাঁ, এই যে এই যে
বরফে লেগে আছে।
গাইস দেখতে গাইস দেখতেই পারছো মা এই সময় বাইরে বেরোয় না রোদ্দুর। আজকে মার এত মাছ খাওয়ার ইচ্ছা হচ্ছে কি মা রোদ্দুর দেখেও না আর এসে গেছে।
জ্যান্ত রুই আছে দুশো কুড়ি, জ্যান্ত রুই আছে দুশো চল্লিশ টাকা। হুম, নাও। এক কেজি দেড়শো গ্রাম। আটশো টাকা। মাথা কাটবো না থাকবে?
মাথা থাক, কাটতে হবে না।
কেন? তিনশো বিশ টাকা।
বাচ্চাদের সঙ্গে করে কোথাও নিয়ে গেলে রিসওয়াত দিতেই হবে। মা দশ টাকা আছে, কি নিয়েছিস? আচ্ছা রোদটা একটু কম আছে না রে, একটু কম কম লাগছে, তবে ধুলা উড়ছে ভীষণ।
মাছ দেখাবো তো তোকে। আমি আলাপিকে বলে গেছি রান্নাঘরের কাজ আগে কর, আমি রান্না করবো এসে এগারোটার বেশি বাজে। ওরা কাজ শেষ হওয়ার আগে মাছ নিয়ে চলে এসেছি। কি কি মাছ এনেছি, কালকে কিন্তু খুদের ভাত খাবো। হ্যাঁ, এরপরে বেশি গরম পড়লে আর ভালো লাগে না। ডেকচি বের করতো ঢাল মাছ।
কি
আলাপি আলাপি কালকে কিন্তু তাড়াতাড়ি আসবি।
বলো?
হ্যাঁ, এরপরে বেশি গরম পড়ে গেলে কিন্তু আর খুদের ভাত খাওয়া যাবে না। যে খুদের ভাতের জন্য মাছ এনেছি, ঠিক আছে?
দেখো চেনে এসছে
কি মাছ আমি জানি না, রুই মাছ বলছে দোকানদার।
রুই মাছ।
রুই মাছই?
হুম,
কি কি মাছ আছে বললো তার মধ্যে, বাবা আমি চিনি না, আমি রুই মাছটা এটা মোরলা।
রুই মাছ আর এইগুলা চুনো মাছ।
হুম, মাছ। আলাপির কাজ হবে, বাস রান্না বসাবো। আলাপি কাজ করে চলে গেছে, আর এদিকে আমারও প্রায় রান্না হয়ে গেছে। দেখো মাছ ভাজা, কপিটা তো সকালের ভাজা, বেগুনের সবজি বসিয়েছি, বেগুন দিয়ে মাছ দিয়ে করব। এখানে হচ্ছে পুঁই শাক, আলু, আর হয়েছে এই যে করলা খিকসি ভাজা। আর দেখো আমার ছেলে কি করছে। হ্যাঁ, এই নিচে নাম, নিচে নাম, তুই নিচে নেমে বস আগে, নিচে নেমে বস। এই যে জল এনেছি নে, নিচে উতরো, বলো নিচে ব্যাঠো প্লিজ। এই না, এই যে জল। না, আমি নিচে নামতে বলেছি, কিন্তু আমি তোকে লিখতে বসতে বলেছিলাম না? কি কাজ নিয়ে বসেছিস তুই এই যে?
কালার করছি এটা, এটা কালার করছি।
হুম, কালার করতে বসেছি, বই পড়তে বসতে বলেছি।
আমি বলছিলাম তুমি আমার গুল্লাকে পয়সা ঢালবে, ঢালো তো।
হ্যাঁ,
আমি বলেছিলাম আমার গুল্লাকে পয়সা ঢালবে, ঢালো তো।
আমি কেন তোমারটা ঢালতে যাব? আমারটা রয়েছে খালি ফাঁকা পড়ে। আগে আমারটা ভরি, তারপর আমারটা তো এক বছর হয়ে গেল, এখনো ভরতে পারলাম না। এটা করে বই নিয়ে বসবি। কি কি কালার করবি এটা?
দেখো না এটা।
আগে পুরোটা হোয়াইট করে নে, তারপরে অন্য অন্য কালার। আমি করে দেবো।
না, যা রান্না করো।
রান্না তো হচ্ছে, প্রায় হয়ে গেছে রান্না, ভাতটা বসিয়ে দেবো।
হুম
সাড়ে বারোটা, ও বাবা সাড়ে বারোটা বাজে একদম রাইট। যাই ভাতটা বসিয়ে দিই। আমার ছেলেটা দুই দিন বাড়ি ছিল না, ও বাড়িতে না থাকলে আমার ভালোই লাগে না, ওর কোনো রকম লাগে না। ও এই
হুম কি
তুই বাইরে গিয়ে বন্ধুর বাড়িতে গিয়ে মাকে মনে করিস একবারও?
হুম হুম
হ্যাঁ, আমার তো মনে হয় না।
হ্যাঁ মা, এটা আমাদের কি হওয়া উচিত,
হুম, কি হওয়া উচিত?
মনে হওয়া উচিত তোমাকে।
আমার মনে হওয়া উচিত?
হুম
তুই মনে করলে আমার ঠিকই মনে হবে। আর তুই বারবার ওই তুলিটাকে অমনি করে ছিটিয়ে দিস না, জলে ধুয়ে নে, ঠিক আছে?
হুম।
আমার রান্না কমপ্লিট, শুধু ভাতটা আছে চুলে, ভাত হলে হয়ে যায়। অনেকদিন পর আজকে মাছ রান্না করেছি জানো তো। সবজিগুলো দেখে তোমাদের কি মনে হচ্ছে বলো তো, কেমন হয়েছে? সত্যি কেমন হয়েছে সেটা তো আমি খেয়ে বলবো, তবে দেখতে কেমন হয়েছে সেটা জিজ্ঞাসা করছি। আর আজকে তো আলাপি যাওয়ার পরে রান্না করেছি, তো রান্না করতে করতে আমার যতটুকু বাসন হয়েছে আমি মেজে নিয়েছি। আর আমার পুচকু সে রং করতে করতে নাকি তার কষ্ট হয়ে গেছে, ছেড়ে ঠেড়ে পালিয়েছে। এই দেখো কালার করেছে, আর পারছি না মা, এবার তুমি করে দাও, ছেড়ে চলে গেছে।
আমার ধারা দিয়ে আর হয় না, তো এখন মা করছে এটা।
কি করব, আধা আধি করে রেখে দিয়েছিস, হ্যাঁ কোনো ঢক নেই পদ নেই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এনেই আলাপি বলেছে মাসি এটাকে সুন্দর করে রং করতে বলবে,
হুম
তুই তো শুনিস নি। দেখিস ভাতটা আবার পড়ে না যায়।
হুম হুম।
अब इसके बाद क्या करूँ,
कुछ नहीं, इसके बाद जो कलर करना कर दो।
कौन सा कलर करूँ इसके बाद?
नीला कर, नीला नहीं हरा कर दो।
हरा
হুম। ওমা, তোমার এটা হয়েছে?
হয়নি এখন,
জলদি করো, অনেক খিদে পেয়েছে। কি বানিয়েছো আজকে?
বানিয়েছি অনেক কিছু, এটা ভালো হচ্ছে দেখো রং করাটা, সত্যি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া, খিদে আমারও পেয়েছে রে।
আহ
হয়ে গেছে রান্না, ভাতও হয়ে গেছে।
ও
দাদাভাই স্নান হয়েছে?
হুম।
ফাইনালি কিন্তু পুরো ঘরটাকে কালার করে ফেলেছি। কেমন হয়েছে বলো তো রেজাল্টটা? ছেলে তো আর পুরো পারেনি, আমি ফাইনাল করলাম। কেমন হয়েছে গো একটু বলো প্লিজ। চলো ভাত খেয়ে নি, খিদে পেয়েছে প্রচণ্ড।
মা আজকে অনেকদিন পরে মাছ খাবে শান্তি মতন।
ঘর কালার করা হয়ে গেছে, এবার খেতে বসেছি সবাই মিলে। দাদাভাইকে ডাক খেতে, খুব খিদে পেয়েছে, আড়াইটা বেজে গেছে কিন্তু।
হুম।